Hello everyone, welcome back to my channel লাবনীর রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানাই। দুধ জাল করে সর তুলে রাখার যে একটা ঝামেলা, এটা সবাই করতে চায় না, এই কারণে ঘরে বাটারও তৈরি করা হয় না। তো আজকে চেষ্টা করেছি কাঁচা দুধ দিয়ে ব্লেন্ডার মেশিনের সাহায্যে খুবই অল্প সময়ে সহজে কিভাবে বাটার তুলে নিতে পারবেন তারই একটি ছোট্ট রেসিপি শেয়ার করতে। আশা করছি ভিডিওটা আপনাদের কাছে খুবই ভালো লাগবে, আর ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন কথা না বাড়িয়ে রেসিপিটা শুরু করা যাক। তো প্রথমে আমি এখানে 3 লিটার লিকুইড দুধ নিয়েছি, আর দুধটা কাঁচা অবস্থায় ছাঁকনি করে আমি ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম 2 ঘন্টার মতো। 2 ঘন্টা পরে দুধটা অনেকটাই জমাট বেঁধে গিয়েছিল, আমি একটু ছাড়িয়ে নিয়েছি বরফটা, আর দেখতেই পাচ্ছ দুধটা কিন্তু অনেকটাই জমাট বেঁধে গেছে। এবার আমি এখান থেকে অর্ধেকটা পরিমাণ দুধ নিয়ে আমি ব্লেন্ডারে দিয়ে দেব। আমি সম্পূর্ণ দুধটা একবারে ব্লেন্ড করব না, অর্ধেক অর্ধেক করেই তোমাদেরকে দেখাবো। তো আমি অর্ধেকটা পরিমাণ দুধ ব্লেন্ডারে দিয়ে দিলাম। তারপরে ব্লেন্ডারের মুখটা আমি আটকে দেব, দিয়ে আমি 5 থেকে 7 মিনিটের মতো এটা ব্লেন্ডার করে নেব। তো 5 থেকে 7 মিনিটের মতো ব্লেন্ডারটা একটু সময় নিয়ে নিয়ে করতে হবে, থেমে থেমে করতে হবে। তো আমার এই ব্লেন্ডারটা করার পরে আমি এর ফাইনাল লুকটা দেখাচ্ছি। দেখো দুধটা কিন্তু একেবারে তলায় চলে গেছে, আর দুধ থেকে মাখনটা একেবারে উপরে ভেসে উঠেছে দেখো। তো আমার মনে হয় দুধ থেকে সর আলাদা করে যে মাখন বের করার যে ঝামেলা, এটা করার থেকে কিন্তু কাঁচা দুধ দিয়ে এইভাবে মাখন বের করা খুবই ইজি, আর খুবই অল্প সময় কিন্তু এটা তৈরি করে নেওয়া যায়। আর এইভাবে কাঁচা দুধ থেকে মাখনটা আলাদা করে বের করে নিলে মাখনটা খেতে অনেক বেশি ভালো লাগে, আর কোনো ঝামেলাও থাকে না। তো আমি দুধ থেকে মাখনটা আমি আলাদা করে একটা বাটিতে নামিয়ে নিলাম। আর দুধ থেকে মাখনটা তুলে নেওয়ার পরে দেখতেই পাচ্ছ দুধটা কিন্তু একেবারে ফ্রেশই আছে, আর এই দুধটা কিন্তু ফেলে দেওয়ার দরকার নেই, এটা কিন্তু জাল করে বা যে কোনো রেসিপি তৈরি করে এটা খাওয়া যাবে। শুধু এই দুধের ভিতরে এক্সট্রা কোনো রকম আর মাখন নেই। তো আমি এই মাখনটা যখন একটা পাত্রে নামিয়ে নিয়েছি, এর ভিতর থেকে কিন্তু অনেকটা দুধ বেরিয়ে আসছিল, সেজন্য আমি এই প্যাচলার দিয়ে চেপে চেপে আমি এক্সট্রা দুধটা বের করে ফেলে দেব, না হলে এটা দীর্ঘদিন পর্যন্ত সংরক্ষণ করে রাখা যাবে না, এটা পরে গন্ধ হয়ে যেতে পারে। তো আমি প্যাচলার দিয়ে ভেতর থেকে চেপে চেপে আমি এক্সট্রা দুধটা বের করে ফেললাম। তো আমি এই মাখন থেকে দুধটা খুব ভালো করে পরিষ্কার করে বের করে নিয়েছি, আর এর ভিতরে কিন্তু কোনো রকম দুধ ছিল না। তো আমাদের নিত্য প্রয়োজনীয় জিনিসে কিন্তু এরকম বাটার লাগে। তো আমরা যদি এরকম সহজ রেসিপিটা জেনে থাকি অবশ্যই বাড়িতে একবার ট্রাই করব। তো এই বাটারটা তৈরি করার পরে 6 মাস বা 1 বছর পর্যন্ত নর্মাল টেম্পারেচারে রেখে আমরা খেতে পারবো, কোনো রকম কিন্তু গন্ধ বাতাস কিছুই হবে না।
আর এই কাঁচা দুধ দিয়ে মাখন তৈরি করার রেসিপিটা তোমাদের কাছে কেমন লেগেছে বা বাড়িতে তৈরি করার পরে রেসিপিটা তোমাদেরও কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে আমাকে জানাতে ভুলবে না। তো এবার আমি মাখনটা বাটারের মতো করে তৈরি করে সেট করে নেব। তার জন্য আমি এখানে একটা কৌটা নিয়েছি, তার ভিতরে একটু কাগজ দিয়ে দিলাম, তোমরা চাইলে ফয়েল পেপারও দিতে পারো। এবার এই মাখনটা আমি প্যাচুলারের সাহায্যে এই কৌটার ভিতরে দিয়ে দেব, দিয়ে সেট করে নেব। মাখনটা কৌটার পরে দেওয়ার পরে এই প্যাচুলার দিয়ে খুব ভালো করে সমান করে সেট করে দিতে হবে, যেন মাখনের ভিতরে কোনো রকম ফাঁসা বা কোনো রকম হাওয়া বাতাস না থাকে, তাহলে কিন্তু এটা কাটার সময় খুবই খারাপ দেখা যাবে আর এটা কিন্তু ভালো মতো জমাট বাঁধবে না। তো আমি প্যাচুলারের সাহায্যে খুব ভালো মতো চেপে চেপে আমি এটা সেট করে নিয়েছি। এবার এটা ঢাকনা দিয়ে আমি প্রায় 2 ঘন্টার জন্য আমি ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম। 2 ঘন্টা পরে আমি বাটারটা বের করে ডিমোল্ড করে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমি এই চারিপাশটা আমি একটা ছুরির সাহায্যে ভালো করে ছাড়িয়ে নেব। তারপরে আমি একটা প্লেটের পরে আমি এই বাটারটা নামিয়ে নিলাম আর উপর থেকে এই কাগজটা আমি সরিয়ে দিলাম। তো দেখতে পাচ্ছ কত সুন্দর করে এটা সেট হয়ে গেছে। তো এবার আমি নাইফ দিয়ে কেটে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখো বাটারটা কতটা সুন্দর হয়েছে, আর বাটারের ভিতরে কোনো রকম হাওয়া বাতাস, কোনো রকম জালিভাব কিছুই নেই, আর একেবারে ক্লিন হয়েছে। তো বাটারটা কেটে নেওয়ার পরে আমি নিজেই তো দেখে ফ্যান হয়ে গেছি, এত সুন্দর হয়েছে। কাঁচা দুধ থেকে যে এত সুন্দর বাটার তৈরি করা যায় এ না দেখলেই বিশ্বাস করা যাবে না। তো আমার এই ছোট্ট সিম্পল বাটার তৈরি রেসিপিটা যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করো নিত্য নতুন ভিডিও পেতে। ধন্যবাদ সকলকে।